বন্ধুরা, আজকে মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের বৈশিষ্ট্য কেমন হয় সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মঘা নক্ষত্রের এর অধিপতি গ্রহ হলো কেতু। তো কেতু এবং রাহু একই গ্রহের দুটো অংশ, দুটোই হচ্ছে ছায়া গ্রহ, অর্থাৎ এই রাহুর নক্ষত্র বলা হয় মঘাকে, আবার এটাকে যদি স্পেসিফিকলি বলি তাহলে এটি কেতুর নক্ষত্র। তো বন্ধুরা, এই মঘা নক্ষত্রে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা সাধারণত অদৃশ্য শক্তির অধিকারী হয়ে থাকে। এরা অদৃশ্য একটা শক্তি এদেরকে খুব শক্তিশালী করে থাকে। স্বাভাবিকভাবে আশেপাশের মানুষ থেকে কোনো কিছুই বোঝা যায় না, কিন্তু এই মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে একটা এনার্জি থাকে, পাওয়ার থাকে, একটা শক্তিশালী অদৃশ্য গুণাবলী থাকে, যার ফলে এই নক্ষত্রের মানুষরা প্রভাবশালী হয়ে থাকে এবং এদের মধ্যে নেতৃত্ব দেওয়া, সমাজের নেতৃত্ব দেওয়ার যত ধরনের গুণাবলী থাকার প্রয়োজন তা কিন্তু সম্পূর্ণভাবেই থাকে। এদের মধ্যে একটি সহজাত মর্যাদা এবং কর্তৃত্বের ভাব থাকে। বাই বর্ন এরা মর্যাদা পেয়ে থাকে। যখন থেকেই এরা ছোটবেলা থেকেই, যখন এরা 4-5 বছর 6 বছর বয়সে স্কুলে যায় বা কিন্ডারগার্ডেনে যায়, তখন থেকে দেখা যায় যে তার বন্ধু বান্ধব বা আশেপাশে বা শিক্ষক শিক্ষিকা কিন্তু তাকে আলাদা একটা চোখে দেখে এবং তার মধ্যে একটা কর্তৃত্ব ভাব থাকে। ওই 5 বছর 4-5 বছর বয়স থেকে সে ওই বয়সী বাচ্চাদের ভিতরে একটা কর্তৃত্ব করা শুরু করে। এছাড়া এই নক্ষত্রের প্রতীক হচ্ছে সিংহাসন। এই যে আকাশে যে মঘা নক্ষত্রটা আছে, বেশ কয়েকটা নক্ষত্র দিয়ে মঘা নক্ষত্রের একটা সিম্বল তৈরি করা হয়, সেখানে দেখা যায় যে একটা সিংহাসনের মতো আকৃতি মনীষীরা এটা কাল্পনিকভাবে তৈরি করেছে। হাজার হাজার বছর আগের যে মনীষীরা ছিল, গুরুজন ছিল, জ্যোতিষবিদরা ছিল, তারা যা বলে গেছে সে অনুসারে এই নক্ষত্রের মানুষদেরকে একটা রাজকীয়তা, এ যদি একেবারে বস্তিতেও জন্ম নেয়, একেবারে যদি খুব নিচু ফ্যামিলিতেও জন্ম নেয়, এরা কিন্তু রাজকীয় মর্যাদা পায়, মন্ত্রী বা ওই লেভেলে পর্যন্ত এরা যেতে পারে। এদের ক্ষমতা কিন্তু ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে এবং সম্মান এদের, এরা এমনও মানুষ দেখা যায় যে পড়াশোনা করেনি, নিজের নাম লিখতে পারে না, কিন্তু এদের সম্মান থাকে, প্রচুর সম্মান থাকে। কারণ কেতু এদেরকে সেই বিষয়গুলো রহস্যজনকভাবে এদেরকে মান সম্মান, অর্থ প্রতিপত্তি এনে দেয়। মঘা নক্ষত্রের ব্যক্তিরা সাধারণত তাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধাশীল হয়ে থাকে। এরা পড়াশোনা করলে তো অনেক পড়াশোনা করতে পারে, এরা অনেক বড় সায়েন্টিস্টও হতে পারে, বাট যদি পড়াশোনা নাও করে থাকে বা করুক বা না করুক, যাই হোক না কেন, এরা তাদের পূর্বপুরুষদেরকে শ্রদ্ধা করে এবং তাদের যে ঐতিহ্য আছে, সংস্কৃতি আছে, তার প্রতি অনুগত থাকে। এছাড়া এই মঘা নক্ষত্রের জাতক জাতিকারা অত্যন্ত সাহসী হয়ে থাকে। যে কোনো বিষয় এরা করতে গেলে সেটার প্রতি আত্মবিশ্বাসী থাকে, নিজের প্রতি তাদের আত্মবিশ্বাস অত্যন্ত বেশি থাকে এবং এরা যে কোনো বিষয়ে দৃঢ় সংকল্পবদ্ধ থাকে যখন কোনো কিছু এরা করার ডিসিশন নেয়। তো বন্ধুরা, চলুন আমরা আরেকটু বিশেষ কিছু বৈশিষ্ট্য মঘা নক্ষত্র সম্পর্কে জেনে নেই। এই মঘা নক্ষত্রের মানুষদের মধ্যে নেতৃত্ব দেওয়ার তো আগে বলেছি একটা সহজাত ব্যাপার থাকে, যার জন্য এরা ওই দেখা যায় হ্যাঁ খুব ভালো ফ্যামিলিতে জন্ম নিল সেটা অন্য বিষয়, কিন্তু একেবারে বস্তিতে জন্ম নিয়েও কিন্তু এরা অনেক বড় নেতা হতে পারে। বিশাল এরিয়ার উপরে এদের কর্তৃত্ব, এদের শাসন চলে এবং একটা আসনে বসার তারা কৃতিত্ব, যোগ্যতা অর্জন করে থাকে। ওই যে বললাম পড়াশোনা না করলেও এরা মন্ত্রী হতে পারে। একটা আসন এরা সমাজের অনেক বড় বড় অনেক শিক্ষিত মানুষে এসে দেখবেন যে অশিক্ষিত পার্লামেন্ট মেম্বার থাকে, অশিক্ষিত মন্ত্রী থাকে, আর তার নিচে ওই স্যার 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 বলে একেবারে বাংলাদেশের টপ লেভেলে বা ইন্ডিয়া টপ লেভেলে ওই যে সেক্রেটারি থাকে, যে যাদেরকে আমরা সচিব বলি, এরা স্যার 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 বলে। তো এই ধরনের হচ্ছে মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তারা পড়াশোনা করলে তো ডেফিনেটলি অনেক ভালো করতে পারে, বাট যদি নাও সুযোগ নাও পেয়ে থাকে জন্মগত বিভিন্ন গ্রহগত জটিলতায়, এরপরেও কিন্তু তারা এমন একটা জায়গায় পৌঁছায়, এমন একটা যোগ্যতা অর্জন করে যেখানে সবাই তাদেরকে নমো নমো করতে বাধ্য হয়। এছাড়া এই নক্ষত্রের মানুষদের মধ্যে একটা প্রভাবশালী ব্যক্তিত্ব থাকে, যে ব্যক্তিত্বর কাছে মানুষ নত হতে বাধ্য হয়, যা অন্যদের উপর একটি গভীর প্রভাব ফেলে। সে যদি নর্মাল একজন টং দোকানদারও হয়ে থাকে, তাকে মানুষ সমীহ করতে বাধ্য হয়। এরা এদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধাশীল এবং ঐতিহ্য এবং সংস্কৃতিকে গুরুত্ব দেয়। আগেই বলেছি, যার জন্য সমাজে এদের একটা অবস্থান থাকে। মঘা নক্ষত্রের মানুষরা সাধারণত উদ্যমী এবং কর্মঠ হয়, যে কোনো কাজ করতে এরা দ্বিধা বোধ করে না, অলসতা বোধ করে না এবং এদের মধ্যে এমন একটা প্রচেষ্টা থাকে যতক্ষণ পর্যন্ত এরা সফল না হয় এরা কিন্তু তাদের চেষ্টা চালিয়ে যেতে পারে, কারণ এরা অত্যন্ত আত্মবিশ্বাসী হয়ে থাকে। এদের আত্মসম্মান বোধ অনেক বেশি এবং এরা অর্থাৎ মঘা নক্ষত্রের মানুষরা তাদের আত্মমর্যাদা রক্ষায় সচেষ্ট থাকে। এই জন্য এদের মধ্যে মহাজাগতিক শক্তি এমন কিছু দিয়ে রাখে যার জন্য এরা কঠিন পরিস্থিতি থেকেও কিন্তু এমন একটা পর্যায়ে নিজেকে নিয়ে যায় যেখানে তারা একটা আসন বা একটা ক্ষমতা তারা অর্জন করতে পারে। এছাড়া মঘা নক্ষত্রের ব্যক্তিদের মধ্যে আধ্যাত্মিকতার একটি দিক দেখা যায়। এরা জ্যোতিষশাস্ত্র বা আধ্যাত্মিক বিষয়ে পড়াশোনা না করেও, চর্চা না করেও এরা অনেক কিছু আগে থেকেই, এক মাস দু মাস আগে থেকে এরা বুঝতে পারে যে কি হবে এবং সেটাই হয়। এই বিষয়টা কিন্তু এই আধ্যাত্মিক বিষয়টা তাদের ভিতর দেখা যায় এবং এরা নিজে থেকেই যদি কোনো ধ্যান করে বা নিজে নিজে প্রফেশনালি নয়, নিজে নিজে যদি কোনো আধ্যাত্মিকতা অনুশীলন করে তাহলে কিন্তু অনেক কিছুই এরা দেখা যায় পরবর্তীতে না চাইতেই এরা কিন্তু অনেক একটা কিছু হয়ে যেতে পারে। মানুষ এদের কাছ থেকে অনেক কিছু জানতে চায়, অনেক সহযোগিতা চায়। আধ্যাত্মিক লাইনে যদি এরা কৌতূহল বশে অনেকে যায়, যাওয়ার পরে দেখা যায় যে এরা আস্তে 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 এদের প্রতি মানুষের ধারণা চলে আসে যে এ আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী। এর পাশাপাশি এরা মানুষের বিশ্বাস অর্জন করতে পারে, এজন্য এরা কিন্তু বড় নেতা হতে পারে। এরা মানুষের অভিযোগ শুনে তার সমাধান করে দিতে পারে, এই যোগ্যতা তাদের ভিতর থাকে এবং ঐতিহ্যের উপরে ভিত্তি করে সম্পর্ক তৈরি করতে পছন্দ করে। একটা গোষ্ঠীকে এরা একত্রিত করে ফেলতে পারে, যার জন্য একটা গোষ্ঠী তাদের পেছনে সবসময় থাকে। যদি এরা পার্লামেন্ট মেম্বার হতে চায়, চেয়ারম্যান মেম্বার হতে চায় অথবা রাজনীতি করে, এদের পিছনে বিশাল একটা জনগোষ্ঠীর সাপোর্ট থাকে। যদি এদের শিক্ষা এবং আয়ের উৎস নিয়ে আমরা আলোচনা করি, সেক্ষেত্রে দেখা যায় যে মঘা নক্ষত্রে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ধন সম্পদ এগুলো মানে ন্যাচারালি আসতে থাকে। ওই যে বললাম, একেবারে যদি সে একেবারে রুট লেভেল থেকেও আসে, একেবারে কৃষকের ঘরে বা খুব হতদরিদ্রের ঘরে জন্মগ্রহণ করার পরেও এরা খুব ছোটবেলা থেকে অর্থ উপার্জন করতে পারে এবং খুব কম বয়সে, নাবালক অবস্থা থেকে, ওই 10-12 বছর বয়সের থেকেও কিন্তু এরকম অসংখ্য এই মঘা নক্ষত্রের শিশুদেরকে দেখা যায় যে এদের একটা টেন্ডেন্সি থাকে অর্থ উপার্জন করার, 1 টাকাকে 2 টাকা বানানোর, 10 টাকাকে 20 টাকা বানানোর, 1000 টাকাকে এরা কখনোই ধন সম্পদকে অপচয় করে না। তারা 1 টাকা যদি থাকে সেটাকে কিভাবে 2 টাকা করা যাবে, 100 টাকাকে কিভাবে 200 করা যাবে, 10 টাকা খরচ করবে আর 190 টাকা সে রাখবে, সেটাকে আবার সে ডাবল করবে। এভাবে কিন্তু এদের ধন সম্পত্তি অটোমেটিকলি বৃদ্ধি পেতে থাকে। এবং অসংখ্য মানুষকে দেখা যায় যে একেবারে রুট লেভেল থেকে আসছে, নামটা সাইন করতে পারে না, কিন্তু অনেক বড় ব্যবসায়ী ইন্ডাস্ট্রি করে ফেলে, গার্মেন্টসের মালিক হয় বা শিল্পপতি হয়ে যায়, চামড়ার ফ্যাক্টরি থাকে, কাগজের ফ্যাক্টরি থাকে, বিভিন্ন ফ্যাক্টরি, কিন্তু তার কোনো খুব একটা পড়ালেখা সে করেনি। পড়ালেখা করলে তো ডেফিনেটলি এরা খুব ভালো পজিশনে যায়, কিন্তু আমি বলছি যে এটা তাদের নেচারের ভিতরেই থাকে এই ধন সম্পদের বিষয়টা। এদের জন্য সন্তোষজনক পেশা হলো যেটা তারা সন্তুষ্টি উপলব্ধি করে এই মঘা নক্ষত্রের জাতক জাতিকারা, এটা হচ্ছে ঐতিহাসিক শিল্পকর্ম। এরা যখন একটা টাকা পয়সা এদের কাছে চলে আসে, এরা এই শিল্পকর্মকে খুব পছন্দ করে এবং এই ব্যবসাটা তারা শখ হিসেবে নেয়। ঐতিহাসিক বিষয় বা ঐতিহাসিক শিল্পকর্ম বা তার যে ট্রেডিশন আছে সেই ট্রেডিশনের বিষয়টা, তার পূর্বপুরুষরা যা করে এসেছে সেই বিষয়টার প্রতি তার আগ্রহ থাকে। আবার এরা জাতীয় পর্যায়ে কেউ তো আছে মন্ত্রী মিনিস্টার হয়ে যায়, এমপি হয়, পার্লামেন্ট মেম্বার, এছাড়া এরা একটা বড় ধরনের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবেও এরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চায়। যেমন বড় ব্যবসায়ী হতে পারে বা এই যে ব্যবসায়িক সমিতি থাকে সেখানে রাষ্ট্রীয় লেভেলে একটা পর্যায়ে তারা নিজেদেরকে সবসময় দেখতে চায়। এটা তাদের ভিতরে একটা নেচারের ভিতরে থাকে, অটোমেটিকলি সেই জায়গাটা, সেই পথটা তারা করে ফেলে। এছাড়া যারা পড়াশোনা করে তারা আইনজীবী হতে পারে ভালো, এবং বিচারক। যদি মঘা নক্ষত্রের কেউ বিচারক হয় সে খুব শক্তিশালী এবং খুব পাওয়ারফুল বিচারক হতে পারে, আইনজীবী হতে পারে, উকিল, ব্যারিস্টার হলে সে এমন কোনো কেস নেই যে সে উল্টে না দিতে পারে। এছাড়াও রাজনীতিবিদ বা লেকচার যারা দেয়, যারা কথা বিক্রি করে চলে, বক্তৃতা দেয় বা কলেজে ইউনিভার্সিটির লেকচারার, সেক্ষেত্রেও কিন্তু অনেক সফল হয়ে থাকে। যে কোনো শিল্পী হতে পারে, গান গাওয়া, কবিতা আবৃত্তি করা। এছাড়া জ্যোতিষী হলে তো কোনো কথাই নেই, এরা খুব ভালো জ্যোতিষী হতে পারে। আবার যারা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে পড়াশোনা করে বা কাজ করে, সেখানেও এরা অনেক ভালো সফল হতে পারে, অনেক ফার্ম তৈরি করে অনেক টাকা অর্জন করতে পারে, অনেক নাম অর্জন করতে পারে, দেশে বিদেশে এদের নাম ছড়িয়ে পড়ে। আর্কিটেক্ট হিসেবে এরা অনেক ভালো হয়, প্রশাসনিক কাজে এরা অনেক ভালো হয়, অনেক সফলতা এরা আনতে পারে। অথবা একটি প্রতিষ্ঠান তারা তৈরি করে 10 জন নিয়ে শুরু করলো বা 5 জন নিয়ে শুরু করলো, এটা পরে হাজার হাজার মানুষকে তারা চাকরি দিতে পারে। পৃথিবীর বিভিন্ন জায়গায় এদের ব্রাঞ্চ হয়ে যায়, খুব অল্প সময়ে এরা অনেক বেশি সফলতা অর্জন করতে পারে। প্রাচীন সভ্যতা নিয়ে এরা কাজ করলে ভালো করে, বা সাংস্কৃতিক বিষয়ে এদের যদি ব্যবসা থাকে বা কর্ম থাকে, এগুলি এরা উন্নতি করতে পারে। এছাড়া যারা ওই যে প্রত্নতত্ত্ববিদ হয়ে থাকে, পুরনো জিনিস বা ফসিল খুঁজে খুঁজে বের করে, এখানেও কিন্তু মঘা নক্ষত্রের অনেক ব্যক্তিদেরকে সফল হতে দেখা যায়। এছাড়া পারিবারিক জীবনে মঘা নক্ষত্রে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা সাধারণত একটি তৃপ্তিময় এবং সুখী বিবাহিত জীবন অতিবাহিত করতে পারে, কারণ এরা আগে থেকেই বোঝে, এরা দেখেই বোঝে যে এই মানুষটা তাকে সুখী করবে কি করবে না, এর সাথে তার পার্টনারশিপ জমবে কি জমবে না, এটা তার জন্মগত একটা বিষয় থাকে। তারপরে এটা চর্চা করে সে যদি জ্যোতিষী হয়, তান্ত্রিক হয় বা আধ্যাত্মিক গুরু হয়, সেটা অন্য বিষয়, বাট নর্মালি সে বুঝতে পারে তার পার্টনারটা তার জন্য কেমন হবে। এই জন্য ম্যাক্সিমাম টাইমে এই মঘা নক্ষত্রের জাতক জাতিকারা তারা পারিবারিক জীবনে সুখী হয়ে থাকে। তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা যে অবস্থাতেই থাকুক না কেন এরা সুখী হতে পারে। এছাড়া এই মঘা নক্ষত্রের জাতক জাতিকারা এদের সন্তান ভাগ্য ভালো হয়, একের অধিক, এবং কিছু ক্ষেত্রে দেখা যায় যে 4, 5, 6, 8, 10 জনও সন্তান এরা নিয়ে সন্তান ভাগ্য এদের খুবই ভালো হবে এবং সন্তানদের মাধ্যমে এই মঘা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু ভাগ্যবান হয়ে থাকে। এছাড়া মঘা নক্ষত্রের জীবন সঙ্গী খুব বুদ্ধিমান হয়ে হবে এবং এই বুদ্ধিমান মানুষদের সাথেই মঘা নক্ষত্রদের পার্টনারশিপটা হয়, বোকা মানুষদের সাথে এরা পার্টনারশিপ করে না। এবং দৈনন্দিন কাজে এদের যে জীবনসঙ্গী হয় তারা আপনি মহিলা, আপনার হাজবেন্ড পুরুষ, সে কিন্তু দৈনন্দিন কাজের বিশেষজ্ঞ হবে, সে রান্না করতে পারবে, সবকিছু করতে পারবে, সে যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুক, যেই রাশিরই হোক না কেন। আপনি মঘা নক্ষত্রের জাতক বা জাতিকা, আপনার হাজবেন্ড বা ওয়াইফ, সে পারিবারিক জীবন, দৈনন্দিন জীবন, যে কোনো বিষয়ে সে একজন বিশেষজ্ঞ এবং যার একটা কাজ করতে 1 ঘন্টা লাগে সে সেই কাজটা 15 মিনিট 20 মিনিটে করে ফেলবে। এবং এই মঘা নক্ষত্রের যেই পার্টনার থাকে সে পরিবারের সব প্রয়োজনীয়তা পূরণ করবে, অর্থের প্রয়োজন, সময়ের প্রয়োজন, ভালোবাসার প্রয়োজন, সমস্ত কিছু স্নেহ, মায়া, মমতা, বয়স্কদেরকে সেবা করা, ছোটদেরকে পরিচর্যা করা, সবকিছুর যে প্রয়োজনীয়তা আছে এই মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের যে পার্টনার থাকে সে কিন্তু তা পূরণ করে দেয়, এমনটি জ্যোতিষশাস্ত্রে বলা আছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।